শুভ সকাল বন্ধুরা, আজ হলো দুই ডিসেম্বর, বাংলা ষোলো অগ্রহায়ণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো: করিমগঞ্জ কাছাড় বুঝি না, মন্ত্রী হবেন বরাক থেকে। গতকাল শিলচরে এসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য। গতকাল শ্রীভূমির অর্থাৎ করিমগঞ্জের সুতারকান্দিতে অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ চলো কার্যসূচিতে পুলিশ লাঠি দিয়ে পা ভেঙে দিয়েছে আরএসএস সদস্যের, অভিযোগ শিপ্রাগুনের। মুখ্যমন্ত্রীর কাছে নালিশ নিয়ে দ্বারস্থ হবেন বললেন তিনি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। করিমগঞ্জ কাছাড় বুঝি না, মন্ত্রী হবেন বরাক থেকে। বরাকে এসে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, শ্রীভূমি কাছাড় হাইলাকান্দি পৃথকভাবে দেখার কোনো মানে নেই, এই তিনটি জেলা মিলেই বরাক উপত্যকা। রবিবার বরাকে এসে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মন্ত্রিসভা সম্প্রসারণের মুখ্য জবাব মুখ্যমন্ত্রীর। নানাভাবে ব্যাখ্যা করা হচ্ছে রাজনৈতিক মহলে। দলাইয়ে পরিমল শুক্লবৈদ্যের লোকসভা নির্বাচিত হওয়ার পর থেকে গত ছয় মাস থেকে বরাক উপত্যকা থেকে মন্ত্রিসভায় কোনো প্রতিনিধি নেই। গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের কাছে স্পষ্ট বলেছিলেন, পাঁচটি সমষ্টি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর মন্ত্রিসভা সম্প্রসারণ করা হবে। তিনি বলেন, মন্ত্রিসভা সম্প্রসারণের জন্য দলের কেন্দ্রীয় কমিটির কাছে সম্প্রসারণের লক্ষ্যে অনুমোদন পাঠিয়ে দিয়েছেন। কেন্দ্রের তরফ থেকে আদেশ আসার পর সম্প্রসারণ করা হবে। তবে মন্ত্রিসভার খুব একটা রদবদল হওয়ার সম্ভাবনা নেই, কারণ তিনি একাধিকবার এই বিষয়ে স্পষ্ট করে দিয়েছেন বরাক থেকে কোনো প্রতিনিধি নেই, তাই একজনকে অন্তর্ভুক্ত করা হবে। খুব শীঘ্রই বিজেপিতে যোগ দিচ্ছেন দক্ষিণ শ্রীভূমি অর্থাৎ দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। গতকাল সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে কখন যোগদান করবেন দিনকাল এখনো নির্দিষ্ট হয়নি। গতকাল পুলিশ এবং প্রতিবাদকারীদের মধ্যে খণ্ডযুদ্ধে উত্তপ্ত হয়েছিল সুতারকান্দি সীমান্ত। খণ্ডযুদ্ধে আক্রান্ত হয়েছে পুলিশ কর্মীরাও। তীব্র প্রতিক্রিয়ায় উত্তপ্ত হয়েছে গোটা এলাকা। গতকাল অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ চলো অভিযানে পুলিশের হাতে আক্রান্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য। পুলিশ লাঠি দিয়ে পা ভেঙে দিয়েছে এবং অনেক প্রতিবাদকারী আক্রান্ত হয়েছে। পুলিশ মহিলাদের উপরও আক্রমণ করেছে, অভিযোগ শিপ্রাগুনের। তিনি বলেন, পুলিশের এই কার্যের জন্য মুখ্যমন্ত্রীর কাছে নালিশ করবেন তারা। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।